সুপ্রভাত। আজকে আবার একটা নতুন পর্ব নিয়ে অমৃত কথার হাজির হলাম। গুরুদেবকে স্মরণ করে পাঠে চলে যাচ্ছি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। যেমন কূর্ম তাহার পা ও মাথা খোলার ভিতরে গুটাইয়া রাখে। কূর্ম অর্থাৎ এখানে কচ্ছপ, কচ্ছপের নাম কূর্ম। তাহাকে মারিয়া ফেলিতে পারো, খণ্ড খণ্ড করিয়া ফেলিতে পারো, তথাপি পা ও মাথা বাহিরে আসিবে না। তেমনি যে ব্যক্তির ইন্দ্রিয় ও প্রবৃত্তিগুলি সংযত হইয়াছে, ইন্দ্রিয়গুলি ও প্রবৃত্তিগুলি সংযত হইয়াছে, তাহার চরিত্র দৃঢ়ভাবে প্রতিফলিত হইয়াছে। সে তাহার অন্তরিন্দ্রিয়গুলি সংযত করিয়াছে। তাহার ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছুই সেগুলিকে বহির্মুখী করিতে পারিবে না। সুন্দর কথা সকালে পেলাম। এরূপ নিরন্তর সচ্চিন্তার প্রতিক্রিয়া শুভ সংস্কারগুলি তাহার মনের উপরিভাগে সর্বদা আবর্তিত হওয়ায় সৎকর্ম করিবার প্রবণতা প্রবল হয়। তাহার ফলে এই হয় যে আমার ইন্দ্রিয়গুলি জ্ঞানেন্দ্রিয়ের যন্ত্র ও স্নায়ুকেন্দ্র সব কিছু মিলে জয় করিতে সমর্থ হই। আমরা ইন্দ্রিয়গুলি জ্ঞানেন্দ্রিয়ের যন্ত্র ও স্নায়ুকেন্দ্র জয় করিতে সমর্থ হই। এভাবেই চরিত্র প্রতিষ্ঠিত হয়, তখনই মানুষ সত্য লাভ করিতে পারে। এরূপ লোকই চিরকালের জন্য নিরাপদ। তাহার দ্বারা কোনো অন্যায়, অশুভ এরূপ লোকই চিরকালের জন্য এরূপ লোকই চিরকালের জন্য নিরাপদ, তাহার দ্বারা কোনো অন্যায় অশুভ কার্য সম্ভব হয় না, তাহাকে যেরূপ সঙ্গেই রাখো না কেন তাহার কোনো বিপদের সম্ভাবনা নাই। এই সৎপ্রবৃত্তি সম্পন্ন হওয়া অপেক্ষা আরও এক উচ্চতর অবস্থা আছে। মুমুক্ষুত্ব মুমুক্ষুত্ব তোমাদের স্মরণ রাখা উচিত যে সকল যোগের লক্ষ্য আত্মার মুক্তি এবং প্রত্যেক যোগী সমভাবে একই লক্ষ্যে লইয়ে লইয়া যায়। প্রত্যেক যোগী সমভাবে একই লক্ষ্যে লইয়া যায়। বুদ্ধ প্রধানত ধ্যানের দ্বারা, খ্রিস্ট প্রার্থনা দ্বারা যে অবস্থা লাভ করিয়াছেন, মানুষ কেবল কর্মের দ্বারাই সেই অবস্থা লাভ করিতে পারে। অসাধারণ। বুদ্ধ ছিলেন কর্মপরায়ণ জ্ঞানী, আর খ্রিস্ট ছিলেন ভক্ত। কিন্তু উত্তরে একই সরি কিন্তু উভয়ে একই লক্ষ্যে উপনীত হইয়াছিলেন। এটুকুই বোঝা কঠিন, এটুকুই বোঝা কঠিন। মুক্তির অর্থ সম্পূর্ণ স্বাধীনতা। যেমন অশুভ বন্ধন হইতে, তেমনি শুভ শুভ বন্ধন হইতেও মুক্তি। সোনার শিকলও শিকল, লোহার শিকলও শিকল। আমার আঙুলে একটি কাঁটা ফুটিয়াছে, আরেকটি কাঁটা দ্বারা আরেকটি কাঁটা দ্বারা ওই কাঁটাটি তুলিয়ে তুলিয়া ফেলিলাম। তোলা হইয়া গেল, দুটি কাঁটাই ফেলিয়া দিলাম। দ্বিতীয় কাঁটাটি রাখিবার দরকার নাই, কারণ দুটি দুটিই তো কাঁটা। এইরূপ অশুভ সংস্কারগুলি শুভ সংস্কার দ্বারা ব্যাহত করিতে হইবে। মনের মন্দ সংস্কারগুলি দূরীভূত করিয়া সেখানে ভালো সংস্কারের তরঙ্গ প্রবাহিত করিতে হইবে।
যতদিন না যাহা কিছু মন্দ তাহা প্রায় অন্তর্হিত হয় অথবা নিয়ন্ত্রিত হইয়া মনের এক কোণে বশীভূত ভাবে থাকে, কিন্তু তারপর শুভ সংস্কারগুলিও জয় করিতে হইবে। এরূপে আসক্ত মন ক্রমে অনাসক্ত হইয়া যায়। কর্ম করো, কিন্তু ওই কর্ম বা চিন্তা যেন মনের উপর কোনো গভীর সংস্কার উৎপন্ন না করে। ছোট ছোট তরঙ্গ আসুক, পেশি ও মস্তিষ্ক হইতে বড় বড় কর্মতরঙ্গ উৎপন্ন হউক, কিন্তু তাহার যেন আত্মার উপর গভীর সংস্কার উৎপন্ন না হয়। কিন্তু তাহার যেন আত্মার উপর গভীর সংস্কার উৎপন্ন না হয়। নমস্কার, আজ এই পর্যন্ত পাঠ করলাম স্বামী বিবেকানন্দর কর্মযোগ থেকে। টপিক ভালো লাগলে বন্ধুদের কাছে আমি বলবো একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন।